আপনি জীবনে যেটাই আকর্ষণ করবেন সেটাই আপনার দিকে ধেয়ে আসবে। আমি আবার বলছি, আপনি যেই জিনিসটাকে আকর্ষণ করবেন, যে জিনিসটা নিয়ে, যে বিষয়টা নিয়ে বারবার ভাববেন আপনি, সেই ঘটনা, সেই বিষয়, সেই জিনিসটা আপনার দিকে ধেয়ে আসবে। যেভাবে চুম্বক চুম্বকের সামনে লোহা রাখলে সে লোহা চুম্বকের দিকে ধেয়ে আসে, সেই রকম আমরাও আমাদের জীবনে যা কিছু ভাবি সেটা আমাদের জীবনে ঘটিত হয়। এটা বাস্তব। ফ্রেন্ডস, আমি আমার ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির সাড়ে সাত বছর অভিজ্ঞতা থেকে বলছি, কারণ এই সিস্টেমে আসার আগে আমার যে জীবন ছিল আর এই সিস্টেমে আসার পরে এই সিস্টেমের যারা সফল ব্যক্তি, ওনাদের কথা, ওনাদের দেওয়া তথ্যগুলির উপর ভিত্তি করে আজ আমি যে কথাটি বলছি এটা আমার জীবনে সেই ঘটনা ঘটেছে। আমরা হচ্ছি সবচেয়ে শক্তিশালী চুম্বক। চুম্বককে কে আবিষ্কার করেছে? মানুষ। তাহলে মানুষের চাইতে শক্তিশালী চুম্বক কে হতে পারে? তাই এখন থেকে আমরা যা কিছু ভাববো সাবধানে ভাবতে হবে। আমার গুরুদেব বলেছেন, সবসময় যারা হাসি খুশি থাকেন তাদের জীবন সত্যি খুব সুন্দর হয়, খুব খুশির জীবন হয়, খুব আনন্দ জীবন হয়। সত্যি বলছি বন্ধু, তখন থেকে আমি চেষ্টা করি, আমি যার সঙ্গে কথা বলি, যখন যেখানে থাকি, চেষ্টা করি আমি হেসে কথা বলার জন্য, এবং আমি আমার জীবনে সে ফল পেয়েছি। তাই সাকসেস হওয়ার, জীবনটাকে সফল বানানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নিজেকে শক্তিশালী চুম্বক হিসেবে মেনে নেওয়া, যে আমার জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি চিন্তা শক্তি, প্রতিটি বিচার শক্তি যাতে সফল হয়, পজিটিভ হয়, সেটা আমাকে ভাবতে হবে। যদি আমি নেগেটিভ ভাবি তাহলে আমার দিকে নেগেটিভ শক্তিগুলি চুম্বকের মতো আমার দিকে ধেয়ে আসবে। তাই এখন থেকে যদি কেউ জিজ্ঞেস করে আপনাকে আপনি কেমন আছেন, একদম দাঁত বের করে মুশকি মানে পুরো মন খুলে হেসে বলবেন আমি খুব ভালো আছি, খুব ভালো আছি, যাতে আপনার হাসি দেখে ওই লোকটা যাতে নিজেকে মনে করে যে সত্যি এই লোকটা খুবই খুশি, খুশির জীবন কাটাচ্ছেন।
বন্ধু, এটা বহুত বড় রাজ খুশি থাকার জন্য, নিজের জীবনকে সফল বানানোর জন্য। কথা আছে, একটি খুশি হৃদয়, একটি আনন্দিত হৃদয় কয়েক লক্ষ দুঃখী হৃদয় থেকে শক্তিশালী হয়। আবার বলছি, একটি খুশি, একটি আনন্দিত হৃদয়, একটি খুশি মন, একটি আনন্দিত মন কয়েক লক্ষ দুঃখী মন থেকে অনেক শক্তিশালী হয়। তাহলে আপনার মনটাকে যদি শক্তিশালী করতে হয়, তাহলে আপনাকে সবসময় হাসিতে থাকতে হবে, খুশিতে থাকতে হবে, সবসময় পজিটিভ ভাববেন। কেউ যদি প্রশ্ন করে আপনার বিজনেস কেমন চলছে, বলবেন দুর্দান্ত চলছে। কেন? আপনি যদি তাকে বলেন যে আপনার বিজনেস কোনোরকম চলছে, ভালো চলছে না, সে কি আপনাকে ভালো করে দিতে পারবে? পারবে না। উপরন্তু আপনার এই দুর্বলতাটাকে, আপনার ব্যর্থটাকে সে খুশির খোরাক হিসেবে নেবে। তাই কি লাভ অন্যের কাছে নিজেকে খুশি, নিজেকে হাসি পাত্র করা? তাই কেউ যদি জিজ্ঞেস করে কেমন আছেন, বলবেন বিন্দাস, জবরদস্ত। বিজনেস কেমন চলছে? জবরদস্ত চলছে। আপনার ছেলে মেয়ে কেমন লেখাপড়া করছে? দুর্দান্ত। আমার ছেলের উজ্জ্বল ভবিষ্যৎ আমি তৈরি করছি, আমার ছেলে নাম্বার ওয়ান হবে, আমার ছেলে খুব ভালো, আমার মেয়ে খুব ভালো, আমার পরিবার খুব ভালো। এগুলি বলতে অসুবিধা কোথায়? আজও আমরা অনেকে দেখি নিজের ছেলে নামে বদনাম করে যে আমার ছেলেটা মানুষ হয়নি, আমার ছেলে কথা শুনে না, আমার মেয়ে কথা শুনে না, আমার ফ্যামিলি খারাপ। এই ধরনের যে নেগেটিভ কথাগুলি বলছেন, আপনি কিন্তু চুম্বক, আপনি চুম্বকের চাইতে শক্তিশালী। এই নেগেটিভ বিষয়গুলি আপনার পরিবারের দিকে ধেয়ে আসবে। কখনো বলবেন না যে ভালো থাকা। অনেকে বলে কেমন আছেন, বলে কি আজকালের দিনে ভালো থাকা যায়? তাহলে আপনার দিকে কি আসছে? খারাপ জিনিসটা ধেয়ে আসছে। আমি আরসিএম এর বিজনেসের কথা যদি বলি, অনেকে যদি জিজ্ঞেস করে আরসিএম বিজনেস কেমন চলছে, বলে আর কি মোটামুটি চলছে। তার মানে কি আপনি কাকে আশা করছেন? আরসিএম মোটামুটি চলাটাকে আকর্ষণ করছেন, সেটাই আপনার দিকে আসবে। আর যদি বলেন জবরদস্ত চলছে, এই বিজনেস থেকে আমি আশার চেয়ে অনেক বেশি ফল পাচ্ছি, আমি এখানে আমি বিশাল বড় ভবিষ্যৎ দেখছি, আমার জীবন এখানে সফল হবে, যদি এইভাবে বলতে বলেন, তাহলে আপনি কাকে আকর্ষণ করছেন? আপনি তো চুম্বকের চাইতে শক্তিশালী চুম্বক। তাই এখন থেকে পজিটিভটাকে আকর্ষণ করবেন। এটা আমার কথা না, এই দুনিয়াতে যারা সফল হয়েছে, যারা মিলিনিয়ার মিলিনিয়ার অর্থের মালিক, তারা এই কথাই বলছেন। তারা সবসময় হাসি মুখে হাসি মুখে থাকেন, তাদের হৃদয়টাকে, তাদের মনটাকে সবসময় হাসি খুশির মাধ্যমে শক্তিশালী করেন। তাই বন্ধু, আমি যে কাজটা করে একজন দোকানের কর্মচারী থেকে আজকে এই জায়গাতে আসতে পেরেছি, এটির একটাই কারণ, আমি সেই গোপন রহস্য পেয়েছি। আমাকে যখন যেই বলে কেমন আছেন, বিজনেস কেমন চলছে, আরসিএম কেমন চলছে, আমি বলি দুর্দান্ত চলছে। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে রাত্রে দুটোর সময় যদি জিজ্ঞেস করে যে মুরারিবাবু কেমন আছেন, আমি বলি জবরদস্ত, বিন্দাস, দুর্দান্ত মানব জীবন আমি আনন্দ করছি। প্রতিটি ক্ষেত্রে যারা চাকরি করছেন, যদি জিজ্ঞেস করে চাকরি জীবন কেমন চলছে, বলছে না আমার বস খারাপ, অফিসে ভীষণ কাজের প্রেশার। আর এই কথা বললে কি আপনার কাজ কি উনি করে দেবে? তাহলে আপনি নেগেটিভটা আকর্ষণ করছেন। ঘরের মধ্যে যখনই আসবেন হাসি খুশি থাকবেন। একটা হাসি খুশি পরিবারের ঘরের ভিতরে ভগবানের দেবতারা বিরাজ করে। যেই ঘরের মধ্যে হাসি খুশি থাকে, যে মানুষটা হাসি খুশি থাকে, তার চারিদিকে দেবতা দেবদেবীদের শক্তি বিরাজ করে। আর যে ঘরের মধ্যে উচ্চ বাক্য কথা বলে, অশান্তি ঝগড়াঝাটি করে, যে মুখ, যে মানুষটার চেহারার মধ্যে সবসময় দীর্ণতা, ক্রূরভাব থাকে, সে মানুষটার, সে পরিবারের চারিদিকে দেবদেবী থাকে না বন্ধু, অসুর আসুরি আত্মা থাকে। তাই আজকে থেকে সংকল্প নেন, সবসময় হাসি খুশি থাকবেন। যার সঙ্গে কথা বলবেন হাসি খুশির মতো কথা বলবেন, পরিবারের লোকদের সঙ্গে হেসে খুশি কথা বলবেন। যখন কেউ জিজ্ঞেস করে কেমন আছেন, বলবেন খুব আনন্দ আছি, এই মানব জীবনটা পেয়ে খুব সার্থক হয়েছে আমার। আমি বললাম আপনি ছয়টা মাস এইভাবে করে দেখেন, আপনার জীবনে যদি পরিবর্তন না আসে তাহলে এই ভিডিওতে আপনি কমেন্ট লিখবেন। এবং আমার এই প্রতিটা ভিডিও যদি আপনার ভালো লাগে, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং আমার শ্রম তখনই সার্থক আসবে যখন আপনারা কমেন্টস করবেন। আপনাদের ভালো লাগুক বা যাই নাই বা লাগুক, যেটাই লাগে আপনারা কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের প্রতিটি ভিডিও যাতে প্রথম আপনার কাছে আসে। আজকে বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকুন, নমস্কার, অসংখ্য ধন্যবাদ।